গত তেইশে মার্চ রবিবার হাওড়া গ্রামীণ জেলা পুলিশ আয়োজনে অনুষ্ঠিত হয়েছিল হাওড়া গ্রামীণ জেলার সর্ববৃহৎ চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এই বৃহৎ অঙ্কন প্রতিযোগিতাটি জেলার মোট ছটি স্থানে একসাথে অনুষ্ঠিত হয়েছিল। মূলত হাওড়া গ্রামীণ জেলার বিভিন্ন থানার প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হাওড়া গ্রামীণ জেলা পুলিশ আয়োজিত তাদের এই ছয় কেন্দ্রের অঙ্কন প্রতিযোগিতায় প্রায় সাত হাজার পাঁচশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। আর একুশে মে বুধবার হাওড়ার উলুবেড়িয়ার বীরশিবপুরের এক সামাজিক অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হল গ্রামীণ হাওড়া জেলা পুলিশের উদ্যোগে আয়োজিত বৃহৎ চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার ও শংসাপত্র প্রদান অনুষ্ঠান। পাশাপাশি হাওড়া গ্রামীণ জেলার যেসব ছাত্রছাত্রীরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ডব্লিউবিবিএসই, সিবিএসই, আইসিএসই বোর্ডে প্রথম স্থান অর্জন করেছে, তাদেরকেও সম্মানিত করা হয় হাওড়া গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে। হাওড়া গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে আয়োজিত এদিনের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও পূর্ত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়। উপস্থিত ছিলেন সুপ্রতিম সরকার আইপিএস এডিজি এসবি, উপস্থিত ছিলেন আকাশ মাঘারিয়া আইপিএস ডিআইজি পিআর, উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর পাঁজা, উপস্থিত ছিলেন বাগনান কেন্দ্রের বিধায়ক অরুণাভ সেন ওরফে রাজা সেন, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য, উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশের অতিরিক্ত police super doctor George Allen John, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মহকুমা পুলিশ আধিকারিক শুভম যাদব সহ হাওড়া গ্রামীণ জেলা পুলিশের একাধিক থানার আধিকারিক, পাশাপাশি জেলা পুলিশের শীর্ষ আধিকারিকগণ।
এসপি হাওড়া গ্রামীণ জেলা এবং তার টিমকে আমার আন্তরিক অভিনন্দন যে এরকম একটা কর্মকাণ্ড, save drive save life, painting এবং রিসাইটেশন, আঁকা এবং আবৃত্তি, এই সুষ্ঠুভাবে আমি যেটা শুনলাম, আমি সেদিন আসতে পারিনি, কিন্তু আমার ডিআইজি আকাশ এসেছিলেন, এসপি ছিলেন নিজে। এইটা সংগঠন করা সোজা কথা নয়। প্রায় সাড়ে সাত হাজার বাচ্চা হাওড়ার বিভিন্ন জেলা থেকে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে আঁকায় এবং রেসাইটেশনে, আবৃত্তিতে প্রায় হাজার। সুতরাং প্রায় সাড়ে আট ন হাজার প্রতিযোগী যে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে তাদের ধন্যবাদ এবং এটা খুব সুন্দরভাবে সংগঠিত করার জন্য এসপি হাওড়াকে এবং তার পুরো টিম যারা এখানে ছিলেন তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। অভিনন্দন যারা জিতলেন তাদের, যারা জিতেছ বা জিতেছেন প্রত্যেককে অভিনন্দন। আজকে একটা প্রস্তাব দিতে চাই, এসপি হাওড়াকে বলতে চাই, যারা গ্রুপ এ গ্রুপ বি, যারা বাচ্চারা জিতলো গ্রুপ এ গ্রুপ বি, বড়দের গ্রুপে যাচ্ছি না, তারা যারা জিতলেন ফার্স্ট সেকেন্ড থার্ড হলেন, এবং যদি কেউ আরও ইচ্ছুক থাকে তাদের জন্য কলকাতায় আঁকার অনেক ভালো স্কুল আছে যেখানে শেখানো হয়, ফাইন আর্টস শেখানো হয়, আবৃত্তির বা বাচিক শিল্পের নানা ধরনের প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে নামি দামি আবৃত্তি শিল্পীরা শেখান, চিত্রকলা শেখান। আমি হাওড়ার জেলা পুলিশকে অনুরোধ করব, সুবিমলকে অনুরোধ করব বিশেষ করে এবং তার টিমকে, যারা পুরস্কৃত হলেন তাদের হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সম্পূর্ণ তাদের নিজেদের খরচায় তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করবে। অভিভাবকদের সঙ্গে কথা বলে আগামী কয়েক বছর ধরে তাদের আরও ভালো শিখতে পারেন। প্রতিভা সকলের থাকে না, কিন্তু যাদের থাকে সেটা হারিয়ে যেতে দেওয়া আমাদের কাজ নয়। সুতরাং কাজটা খালি একবার একটা অনুষ্ঠান অর্গানাইজ করেই শেষ হয়ে যাচ্ছে না। যাদেরকে প্রতিভা আমরা খুঁজে পেলাম, পরের বছর আবার বড় আকারেই হবে, তাদেরকে সেই প্রতিভাকে লালন করার জন্য ভালো স্কুলে ভালো জায়গায় প্রথিতযশা বিশেষজ্ঞ যারা চিত্রকর আছেন, বিশেষজ্ঞ যারা আবৃত্তিকার আছেন, তাদের কাছে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করবো। সুবিমল, এটা কিন্তু আপনি প্লিজ সুনিশ্চিত করবেন। আমি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুলিশ সমাজের বন্ধু, পুলিশ সর্বক্ষেত্রে মানুষের পাশে থেকে কাজ করে। হাওড়া জেলা গ্রামীণ পুলিশের একটা একটা উদ্যোগ, এর আগেও প্রত্যেকটা থানাকে নিয়ে ফুটবল প্রতিযোগিতা হয়েছে, পরবর্তীকালে বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি, যারা সমাজে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা র্যাঙ্ক করেছে তাদেরকে পুরস্কৃত করা। পুলিশ যে প্রকৃত মানুষের বন্ধু, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সেটা সমাজের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত।
আমরা এই প্রতিযোগিতা অর্গানাইজ করেছিলাম টোয়েন্টি থার্ড মার্চ। প্রায় আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল প্রায় আট হাজার পার্টিসিপেন্ট পার্টিসিপেট করেছিলেন। আর এর মধ্যে থেকে আমরা পুরস্কৃত করেছি প্রায় একশো কুড়ি জনকে। টোটাল অঙ্কন এবং যেটা রিসাইটেশন প্রতিযোগিতা হয়েছে, টোটাল একশো কুড়ি জনকে এখান থেকে এবং তিরিশ জনকে আমরা, তিরিশ জন যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা ফেলিসিটেট করেছি। কি আমাদের এমআইসি সাহেব ছিলেন পুলক রায় স্যার, আর তার সাথে ছিলেন আমাদের এডিজি সাউথ বেঙ্গল স্যার, তার সাথে ছিলেন আমাদের ডিআইজি পিআরসি। প্রোগ্রামগুলোকে এটা বেসিক্যালি মানুষের সাথে পুলিশের কানেক্ট যাতে আরও ভালো হয়, যাতে ইন্টারাকশানগুলো আরও ভালো হয়, প্রবলেমগুলো যাতে আমরা আরও সুইফটলি সলভ করতে পারি প্রত্যেকের, তো সেটার পার্ট হিসেবে এই প্রোগ্রামটা অর্গানাইজ করা। আগামী দিনে এটাকেই আমরা আরও বৃহত্তর জায়গায় নিয়ে যাই। Thank you.
Bureau report, আমার কলম।